রোহন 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 রোহন, সোনামা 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 করতে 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 আমি না অর্ধেকটা মানে মাথা আমার খারাপ হয়ে গেছে, বিশ্বাস করো। রোহন সোনামাকে কেন দেখাচ্ছে না ভাই? কেন সোনামাকে দেখাচ্ছ না? সোনামাকে নিয়ে তোমার প্রবলেমটা কি হয়েছে বাবা? বন্ধুর বন্ধুর ঝগড়া সেটা বন্ধুদের মধ্যে মেশা মেটাও, সোনামাকে দেখানো বন্ধ করে দিয়েছো রোহন, ভেরি ব্যাড। কি নিয়ে তোমাকে যে আমি বলবো, কি নিয়ে তোমাকে আমি বলবো আমি ভেবে পাচ্ছি না। খুব রাগ হচ্ছে, খুব রাগ হচ্ছে। সোনামার জন্যই ভিডিওটা দেখা শুরু করেছিলাম আমি, যে ওই বাচ্চাটাকে তোমার কুড়িয়ে নিয়ে আসাটা। না, তার আগেও দেখতাম সেগুলো, তুমি নানান রকম কাজ করতে, সেই কাজগুলোও দেখতাম, কিন্তু সোনামাকে আনার পর থেকে আরো বেশি করে দেখি। ও মা, সেই সোনামাকে না দেখিয়ে নিজে চলে যাচ্ছ অন্য মানুষের সহায়তা করতে। একদম সেই কাজটাই তোমার হচ্ছে মেন কাজ, অবশ্যই করবে। কালকে ভীষণ ভালো লেগেছে ভিডিওটা, যেখানে আমি লিসানের ভিডিওটা আগে এসেছে সেটাও আমি দেখেছি, আজকে তোমার ভিডিওটা এসেছে সেটাও আমি দেখেছি। খুব ভালো করেছো ছেলেটার পাশে। ছেলেটা সত্যি আমার এত খারাপ লাগছিল, কাঁদছিল যে আমি খাইনি, মাংসর কথাটা যখন বলছিল আমার মানে চোখ দিয়ে না আপনা আপনি জল পড়ছিল। আমি এই ভিডিওগুলো দেখে আমার নিজের চোখ দিয়ে জল পড়ে, বিশ্বাস করো, আমার এত খারাপ লাগছিল। তো যাই হোক, অবশ্যই পাশে থাকবো। যদি কোনো সময় মনে হয় যে কিছু সাহায্যের প্রয়োজন আছে, তোমরা অবশ্যই কিন্তু আমাদেরকে জানিও। অন্তত আমাকে অন্তত জানাতেই পারো, যতটুকুনি পারবো, যদি দশ টাকাও পারি বা পঞ্চাশটা টাকাও পারি সেটুকুনিও পাঠাবো। হয়তো আমি পাঁচ লাখ পাঁচ হাজার পাঠাতে পারবো না, আমার সে ক্ষমতা নেই, কিন্তু পঞ্চাশটা টাকা যদিও পারি সেটাও আমি পাঠানোর চেষ্টা করব, যাতে একবেলার একটুখানি চাল তো তারা কিনে খেতে পারবে, তো সেটুকুনি নিশ্চয়ই করব। আর তোমাদের পাশে অবশ্যই আছি, অবশ্যই সব সময়ের জন্য তোমাদের পাশে আছি। ফ্রি মোশনের প্রত্যেক কটা ছেলের পাশে আমি অবশ্যই থাকার চেষ্টা করি এবং করব। তো চলো, কাদের নিয়ে কথা বলতে এসেছি নিশ্চয়ই বুঝে গেছো এতক্ষণে। হ্যাঁ, সেই ফ্রি মোশনে Rohan, Tamim, Tushar, Shahrukh, Lisan, M M live, M G, কত বলবো কত, আমি তো ভুলে যাই, বাবার নাম ভুলে যাই, বিশ্বাস করো। তারপরে ওইদিকে আছে কি যেন কি বাপ্পা যেন, ভুলে গেছি নামটা, দেখেছো ভুলে গেছি, বাপ্পা, যে বাপ্পা কাজটা করে, ফিরোজ হাসান, কত জন আছে। তোমাদের ভিডিও দেখতে দেখতে না সত্যিই ভালো লাগে। ফিরোজের কাছেও একটা সুন্দর সোনামা রয়েছে। এই সোনামা আর এই সোনামাকে নিয়ে আমার প্রথমে প্রথম প্রচুর গন্ডগোল হতো, কোন সোনামার ভিডিও, দুজনেরই ছবি থাকতো থাম্বনেলে। আমি ভাবতাম যে কি হলো ব্যাপারটা, কোন সোনামাকে নিয়ে ভিডিওটা। তারপরে যখন দেখতে দেখতে বুঝে গেলাম যে ওই সোনামাটাও আরেকটা সোনামা, ওর ভিডিওও আমি দেখি, খুব সুন্দর, খুব কিউট বাচ্চা, খুব ভালো লাগে আমার।
তো চারটা পাঁচটা বাচ্চাকে নিয়ে তোমাদের এত সুন্দর একটা সংসার, সেখানে মুখ করে মুখ ঘুরিয়ে যে যেদিকে পাচ্ছ বসে আছো না, এটা কিন্তু আমি খুব রেগে যাচ্ছি, খুব রেগে যাচ্ছি কিন্তু আমি বলে দিলাম। তো চলো, রাগ করেছি সেটাও বললাম, ভালোবাসি সেটা তো অবশ্যই সব সময়ের জন্য বলি, তাই না? ভালোবাসি বলেই তো রাগ করার সাহসটা পাই, না হলে কি পেতাম বলো? শুধু শুধু কি কারোর ওপর রাগ করা যায়? যে যাকে ভালোবাসে তার ওপর রাগও করা যায়, তাই না? তো তোমাদের মতন বাচ্চা বাচ্চা ছেলেরা আমার ছেলের সমান, তো সেখানে দাঁড়িয়ে তোমাদেরকে ভালো না বেসে পারবো? তোমরা এত সুন্দর কাজ করো, যে কাজটা দেখে আমার তো মনে হয় যে আমি যদি তোমাদের বয়সী হতাম হয়তো তোমাদের সাথে কাজ করতে বেরিয়ে পড়তাম, কিন্তু এখন তো আর সেই বয়সটা নেই, তাহলে হয়তো বেরিয়ে যেতাম তোমাদের সাথে। কিন্তু আমি এখনও এই বয়সে এই কাজগুলো আমার এখানেও কিন্তু আমি করি। তোমরা আমার ভিডিওতে দেখতে পাও কিনা জানি না, সব ভিডিও তো দিতে পারি না, কারণ আমি একটা এনজিওর সাথে জড়িত, সব ভিডিও সবসময় পোস্ট করা যায় না। কিছু কিছু দিয়ে আমি কখনো কখনো কিছু কিছু ভিডিও আমি পোস্ট করি, দেখবে সেখানেও আমি চাদর, সোয়েটার, কম্বল, কাঁথা যেগুলো দান করা হয় সেগুলোতে যাই, কোথাও কোথাও তোমার খাবার দেওয়া হয়, বাচ্চাদের বসিয়ে খাওয়ানো হয়, সেই সব জায়গায় আমার অনেক ভিডিও আছে, তোমরা মাঝে মধ্যে দেখো সেই ভিডিওগুলো। আমি করি এরকম কাজ, সোশ্যাল মিডিয়ায় এই ধরনের কাজ তুলে দেখাতেও ভালো লাগে, কারণ এটা দেখে আরও অনেক মানুষ অনুপ্রাণিত হবে। এইরকম দুস্থ গরিব মানুষরা যারা শীতকালে রাস্তায় পড়ে থাকে, একটা গায়ে চাদর কোনো রকমের ছেঁড়া ছোড়া কাঁথা চাদর প্লাস্টিক, এমনও দেখেছি চট গায়ে দিয়ে শুয়ে আছে, তাদেরকে যদি তুমি একটা একশো টাকা দামের কাঁথা মানে কম্বলও দাও না, তারা কিন্তু অনেকটা উপকার হয়। আর তাদের যে মুখের হাসিটা, তাদের যে আশীর্বাদটা, এটা কিন্তু অনেক বড় পাওয়া, অনেক বড় পাওয়া। তো সেই কাজটা থেকে আমি নিজেকে সরিয়ে রাখতে পারি না এখনো পর্যন্ত। তো চলো, সেসব কথা আমার কথা নয়, পরেই হবে, আজকে শুধু তোমাদের কথা নিয়েই বলবো। তো এখনো পর্যন্ত সেই ভিডিও কিন্তু আসছে না যেখানে আমরা চারজনকে একসাথে দেখব, তামিম, তুষার, রোহন, শাহরুখ, লিজান, সবাই সবাই এম এম, মানে সবাইকে একসাথে দেখবো। হয়তো সবাই একসাথে না হতে পারলেও তামিম, রোহন, তুষার এই তিনজনকে আমরা একসাথে কিন্তু দেখতে চাই। তো সেটা যে কি হলো, এম এম তা এমজি, তার সাথে এমজিও আছে, জানি না এমজির কি দুঃখ। তো যাই হোক, সব কিছু দুঃখ, রাগ, অপমান, অভিমান সব নিয়েই তো মানুষ। তো সবারই রাগ, অভিমান, দুঃখ সব কিছুই হতে পারে, সব কিছুই। মানুষ তো, মান আর হুঁশ এই দুটো না থাকলে পরে মান মানুষ কি করে হবে বলো? তো যাই হোক, অনেক অনেক ভিডিও এসেছে, অনেক কমেন্টস এসেছে, যেখানগুলো থেকে দেখেছি যে কার সাথে কার কি দ্বন্দ্ব, কি বলতে চাইছে, দর্শকরা কাকে বেশি চাইছে, দর্শকরা কি চাইছে, এগুলো তো অবশ্যই দেখছি, তাই না?
তো সেখান থেকে বলবো, শুনলাম তামিম গেছে তার দিদির বাড়ি শাহরুখের ভিডিও থেকেই, আর রোহন গেছে, রোহনের কোনো আত্মীয় একজন মারা গেছে, সেখানে হয়তো রোহন ব্যস্ত আছে, তারপর তাদের একসাথে ভিডিও আসবে। দেখো এতদিন অপেক্ষা করেছি, আর এই কটা দিন অপেক্ষা করতে পারবো না? নিশ্চয়ই পারবো, নিশ্চয়ই পারবো। তো অপেক্ষা করতে করতে যেন আমি অপেক্ষার জায়গায় না চলে যাই, যে দিদাকে তো আর দেখতে পাচ্ছি না, বা আন্টিকে তো আর দেখতে পাচ্ছি না, সোমাদিকে আর দেখতে পাচ্ছি না, বা দিদিভাইকে আর দেখতে পাচ্ছি না। হতেই পারে, আমার তো বয়স হয়েছে, আমি আর কত অপেক্ষা করব? না, আর অপেক্ষা করতে পারবো না রোহন, একদম না। সোনামাকে দেখতে চাই। তোমাদের বন্ধুত্ব মিলমিশ হোক না হোক, যবে হবে হবে, আমি সোনামার ভিডিও দেখতে চাই। সোনামাকে তুমি দেখাচ্ছ না কেন? আমরা তো তামিমকে দেখতে পাচ্ছি, রানিমাকে দেখতে পাচ্ছি, কিন্তু আমরা সোনামাকে দেখতে পাচ্ছি না কেন? কি জন্য? সোনামা কি অসুস্থ হয়ে পড়েছে আবার? বকখালি থেকে ঘুরে এসে কি শরীর খারাপ হয়ে গেছে? কিছুই বুঝতে পারছি না। না, তারপরেও তো একটা ভিডিও এলো, লিসান ভিডিওটা দিল তোমাকে, তিন তিন লাখের যে কনগ্রাচুলেশন করলো, মানে সেলিব্রেট করলো, সেটা দেখলাম, কিন্তু তারপরে আর কোনো ভিডিও নেই। কি শুরু করেছো বলো তো রোহন? হ্যাঁ, কি শুরু করেছো? বাড়ির কাছে হলে তো তোমার বাড়িতে গিয়ে একবার খোঁজটা নিতাম যে কি ব্যাপার তোমার। তো যাই হোক, অনেকটা দূরে থাকো তাই যেতেও পারছি না। তো তোমাদের ভিডিও, কালকের ভিডিও দেখেছি, লিসানের ভিডিওটা আগে দেখেছি, তারপর তোমার ভিডিওটা দেখলাম, ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। সত্যি কষ্ট লাগছিল বাচ্চাটার জন্য, তো খুবই কষ্ট লাগছিল। ঠাকুমা তো মানে চোখে দেখতে পায় না, তারপরেও সে ওই বাচ্চা ছেলেটাকে নিয়ে আছে, ঘরের অবস্থাটাও খুব খারাপ। সব থেকে খারাপ লাগছিল যখন বলছিল না যে মাংস কতদিন খাওনি, জিজ্ঞেস করছিলে রোহন, তখন আমার এত খারাপ লাগছিল বাচ্চাটার মুখটা দেখতে, তোমাদেরকে কি বলবো, বিশ্বাস করো। বলছে মাংস, ও চিন্তা করছে কবে খেয়েছে লাস্ট, এত খারাপ লাগছিল মানে কি বলবো। তখন আমার মনে হচ্ছিল যে যদি সত্যি করে কিছু মাংস ওকে কিনে দিয়ে আসতে পারতাম, তাহলে হয়তো ছেলেটা দুদিন ধরে খেতে পারতো। সত্যি মানে কি এমন হাত পা বাঁধা আমাদের, কিছু করার থাকে না, যে সঙ্গে সঙ্গে গিয়ে ছুটে একটু কিছু দিয়ে আসলাম, সে একটু খেয়ে বাঁচলো। খাবার জন্য বলছে এরপর হয়তো আর বাঁচবই না, না খেতে পেয়ে মরেই যাব। তো ঠাকুমা বলছে ও মরে যাবে, আমিও তো মরে যাব, দুজনেই মরে যাবে। বলো তো কত খারাপ লাগে। অথচ কত মানুষ কত খাবার ফেলে দেয়, সেই খাবারগুলো যখন ফেলে দেয় তখন কিন্তু ভাবে না যে কত মানুষ না খেয়ে আছে। বিশ্বাস করো আমি কম খাবো কিন্তু ফেলে দিই না আমি, বিশ্বাস করো এটা আমার খুব খারাপ লাগে। পাতের মধ্যে এত এত ভাত যখন লোকে ফেলে দেয় না, তখন আমার সত্যি খুব খারাপ লাগে, খুব খারাপ লাগে। আমি এটা যতটা সম্ভব চেষ্টা করি না করার, যতটা যত দূর করা যায় তত দূর আমি করার চেষ্টা করি, যাতে পাতে ভাত ফেলা না, ফেলতে না হয়। খুব কষ্ট লাগে কিছু মানুষ যখন খেতে পায় না, ছোট ছোট বাচ্চারা ডাস্টবিন থেকে কুড়িয়ে কুড়িয়ে খায়, তখন সত্যি খুব খারাপ লাগে, সত্যি খারাপ লাগে। এরকমও হয়েছে, আমি শিয়ালদা গেছি, শিয়ালদা স্টেশনের বাইরে দেখবে অনেক কচুরি টচুরির দোকান আছে, যারা যাও তারা তো নিশ্চয়ই দেখেছো।
কচুরি, তারপর তোমার এই তোমার লস্যি, এইসবের দোকান আছে, ঘুগনি পাউরুটি, ডিম পাউরুটি, এইসবের দোকান আছে। ঠিক এক নম্বর দিয়ে বেরিয়েই যে জায়গাটা, ফ্লাইওভারের নিচে দেখবে প্রচুর দোকান আছে, খাবারের দোকান। তো আমি একদিন এরকমই দাঁড়িয়ে আছি, আমার আরও অনেকে আসবে সেখান থেকে, তারপর আমরা একটা জায়গায় যাব। তো আমি শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে ওই সিঁড়ির ওখানে আমার দাঁড়ানোর কথা, টিকিট কাউন্টারের সামনে। তো আমি টিকিট কাউন্টার থেকে নেমে ওই সিঁড়ির ওখানে দাঁড়িয়েছিলাম যাতে দূর থেকে আমাকে দেখতে পায়। তো আমি দাঁড়িয়ে আছি, হঠাৎ দেখছি দুটো দুটো ছোট ছোট বাচ্চা, বিশ্বাস করো গায়ে কোনো জামা নেই, একটা করে ছেঁড়া ছোড়া প্যান্ট পরে আছে, নোংরা গা হাত পাগুলো, মানে কতদিন মনে হয় চানও করে না, চুল আশ্রয় না, চুলগুলো পুরো মানে একদম জটা জটা পড়ে গেছে একদম, সেরকম অবস্থায় ওইখান থেকে সবাই কচুরি খেয়ে খেয়ে পাতাটা ফেলে দিচ্ছে, আর সেই পাতাগুলো ওরা চেটে চেটে খাচ্ছে। কেউ হয়তো একটু দুটো আলু ফেলে দিয়েছে, কেউ হয়তো সোয়াবিনের তরকারি থাকলে দুটো সোয়াবিন পড়ে রয়েছে, বা কেউ হয়তো একটু লুচির টুকরো ফেলে দিয়েছে, এরকম তো ফেলে অনেকে। আবার ওই প্লাস্টিকের গ্লাসে করে লস্যি খায়, অনেক সময় লস্যির তলায় একটুখানি হয়তো পড়ে আছে, সেটাও ওরা চুমুক দিয়ে তুলে তুলে খাচ্ছে। আমি অনেকক্ষণ ধরে দেখলাম, বিশ্বাস করো আমার এত খারাপ লাগছে, পাশ দিয়ে কত লোক চলে যাচ্ছে, ওদের দিকে কেউ তাকাচ্ছেও না। আবার অনেকে আবার ওদেরকে একটু সরিয়ে দিয়ে, এই সর, রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে, সর করে সরিয়ে দিয়ে দিয়ে চলে যাচ্ছে। আমার এত খারাপ লাগছিল ওদের দেখে, তোমাদেরকে কি বলবো, বিশ্বাস করো। আমি নামলাম, ওখান থেকে নেমে ওদেরকে জিজ্ঞেস করছি যে তোমরা এরকম করে খাচ্ছ কেন, কিছু খাওনি? তো একটা বাচ্চা কোনো ভয়ে উত্তর দিচ্ছিল না, আর তার হাতে তখনও একটা শালপাতা। বিশ্বাস মানে তোমরা বিশ্বাস করবে না ওই পরিস্থিতিটা আমার যে কি কষ্ট হচ্ছিল। তো আমি বললাম এটা ফেলে দাও, এখান থেকে কুড়িয়ে কুড়িয়ে খেতে নেই। তো বলছে খিদে পেয়েছে। একটা বাচ্চা ছেলেটা যেটা, সে বলছে আমার খিদে পেয়ে, আমাদের খিদে পেয়েছে, আমরা কালকে রাত্রিরে কিছু খাইনি। তো আমি বলছি তোমার মা বাবা কোথায়? বলছে বাবা নাই। তো আমি বলছি মা? বলছে মা ভাইকে নিয়ে ওখানে শুয়ে আছে। মানে তাদেরও আবার একটা ছোট ভাই আছে, বুঝতে পারছো তাহলে তাদের পরিস্থিতিটা কি। সেই ভাইটা মানে কোলের একদম ছোট, বলছে একদম ছোট আমার একটা ভাই আছে, তো মা ওকে নিয়ে শুয়ে আছে। তার মানে হয়তো সদ্য হয়েছে। মায়ের পরিস্থিতি ভাবো, তার পেটেও কোনো খাওয়া নেই, সে বাচ্চাটাকে কি খাওয়াবে ভাবো। তো এইরকম মানুষজনদের পাশে যখন কোনো মানুষ দাঁড়ায়, ভগবান ওপর থেকে তাদের আশীর্বাদ করে, জানো। আমি তখন কি করব, তখন আমি নামলাম, নেমে ওই কচুরির দোকান থেকে ওদেরকে কচুরি খাওয়ালাম। খেয়ে মার জন্য আটটা কচুরি, চারটে কচুরি দেয়, দুটো দুটো করেও নেয় অনেকে, একটু মোটা মোটা হয় কচুরিগুলো। আমি আটখানা কচুরি তরকারি বেশি করে দিতে বললাম, দিয়ে বললাম ওদেরকে খেলো ওরা। ভাবো ওইটুকুটুকু বাচ্চা কত হবে, মেয়েটার বয়স হবে ধরো ছয় বছর, পাঁচ ছ বছর, আর ছেলেটার বয়স হবে হয়তো সাত বছর এরকম। না ছে মেয়েটা আরও ছোট হবে, চার পাঁচ বছর, আর ছেলেটা ছ সাত বছর। ওরা চারটে চারটে করে কচুরি খেলো, ওই মোটা মোটা কচুরি তরকারি দিয়ে খেলো, দুবার তিনবার করে তরকারি নিয়েছে। বুঝতে পারছো কতটা খিদে ওদের পেটে।
খেয়ে তারপর ওর মার জন্য আটখানা কচুরি তরকারি দিয়ে আমি পাঠালাম যে যাও এটা মাকে গিয়ে দেবে, তোমরা কিন্তু এখান থেকে খাবে না, তোমরা খেয়েছো? বলছে হ্যাঁ মা খাবে বলে ওরা কি আনন্দ করতে করতে যে গেল, তোমরা বিশ্বাস করবে না। আমার না মানে এই সমস্ত কাজগুলো করতে কোনো কষ্ট হয় না, যে না বাবা এদেরকে খাওয়াবো। তোর অনেক মানুষ তো দেখছে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে ওরা ওখান থেকে তুলে খাচ্ছে, কিন্তু কোনো ব্যাপারই না, ভ্রুক্ষেপই করলো না। কিন্তু আমি পারিনি তাদের মুখ থেকে মুখ সরাতে। সেরকম তোমরাও পারবে না যে যখন তোমরা এই কাজে নেমে পড়েছো না, তখন আর তোমরা কিন্তু এই কাজ থেকে সরে যেতে পারবে না। এই কাজের একটা আলাদা মোহ আছে যে না এই মানুষটা কষ্টে আছে, দেখে তুমি সরে যাবে, মানুষ হলে অন্তত কেউ পারে না। কিন্তু এখানে এখন দেখি মানুষের চরিত্রটাই আলাদা। যত তোমাকে দুঃখ দিতে পারবে, যত তোমাকে অপমান করতে পারবে, যত তোমাকে কষ্ট দিতে পারবে, তত মনে করে আমি বিশাল মহান মানুষ, আমি বিশাল কেউ কেটা একজন। এরকমই মানুষের চরিত্র এখন। তো সেই জন্য বলছি তোমাদের এই কাজটাকে সবসময় আমি স্যালুট করি। আর তার সাথে সাথে তোমাদের এই ঝগড়াটাকে আমি একদম ভীষণভাবে রাগ করছি। কবে যে তোমাদের দেখবো একসাথে বন্ধুত্বটা জানি না। তো যাই হোক, তোমাদের এই মিলমিশটা হয়ে গেলে আমরা অন্তত একটু শান্তি পাই। তোমাদের সুন্দর সুন্দর ভিডিও আসলে আমাদেরও ভালো লাগবে, মন খুলে একটু দেখতে পারবো আর বলতে পারবো। এখন তো তোমাদের রাগ দুঃখ অভিমান নিয়ে আমাদের বলতে হচ্ছে, সেটা কি আমাদেরও ভালো লাগছে? একদম ভালো লাগছে না। তো যাই হোক, সোনামার ভিডিও আসছে না, এটা আরো খারাপ লাগছে। রোহন এই কাজটা কিন্তু খুব মাথা গরম করে দিচ্ছে আমার, যে সোনামাকে দেখাচ্ছে না। যদিও গরম, গরমের মধ্যে বাচ্চাটাকে না বার করা ভালো, তবুও বিকেলের দিকে একটু পাতলা পাতলা জামা পরিয়ে মাঠে ঘাটে নিয়ে যাও, যেখানে একটু ঘুরে বাচ্চাটারও ভালো লাগবে, সেরকম ভিডিওগুলো অন্তত দাও। লিসানের সাথে বাচ্চাটা একটু খেলা করছে, সেই ভিডিওটা দাও। ও মা কিছুই দিচ্ছে না, মুখ গোমড়া করে বন্ধুদের সাথে কথা না বলে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, বলো তাই। তো যাই হোক, তুমি সোশ্যাল কাজগুলো করছো, এটা ভালো লাগছে। সেই কালকের কাজটাও আমার খুব ভালো লেগেছে। আশীর্বাদ করি সবসময় তোমরা প্রত্যেকে অনেক অনেক বড় হও, তোমাদের নিজেদের মান সম্মান বাড়ুক, তোমাদের অর্থনৈ অর্থনৈতিক পরিস্থিতিটা আরও ভালো হোক, যাতে তোমরা সেই টাকাগুলো দিয়ে মানুষের সেবা করতে পারো আর নিজেদের শখটাও পূরণ করতে পারো। সবটাই যে পরের জন্য তা নয়, কিছু কিছু সময় নিজেদের শখটাও পূরণ করো। এই যে তামিম যেমন সুন্দর একটা বাইক কিনছে, যদিও সে তার বাবাও তাকে হেল্প করছে, সবাই আছে তার পাশে, কিন্তু নিজেরও তো কিছু একটা শখ থাকে না, সেটাও তোমরা একটু পূরণ করো। সেটা বাচ্চাগুলোকে একটু তোমাদের নিজেদের ইচ্ছা মতন একটু ঠিকঠাক করো, সেগুলোও ভালো লাগে দেখতে। আর এটা বলবো যে মিলমিশ হয়ে যাওয়ার পর যেন সবাই মিলে একসাথে একটা ভালো সুন্দর ভিডিও দেবে, বাচ্চাগুলোকে দেখানো বন্ধ করবে না। এই হচ্ছে আমার তোমাদের কাছে একটা বড় রিকোয়েস্ট, আবদারও বলতে পারো, যে তোমরা বাবা ঝগড়া করে দুদিন কথা বলা বন্ধ করে ভিডিও বন্ধ করো, কিন্তু বাচ্চাগুলোকে দেখানো বন্ধ করবে না। এটা হচ্ছে রিকোয়েস্ট। রাগ, অভিমান, দুঃখ আর আবদার, তারপরে কি কি বলে আর সব সব। তো এটাই বলবো, সোনামাকে সত্যি করেই অনেক দিন ধরে দেখতে পাচ্ছি না, সেই লাস্ট লিসানের ভিডিও দেখেছি, তারপরে আর দেখতে পাই না। তামিমকে, সোনামাকে তো দেখছি, কিন্তু সোনামা বলছি, রানিমাকে দেখছি, কিন্তু সোনামাকে দেখতে পাচ্ছি না। মিলমিশটা করে নাও, করে নাও। আচ্ছা জয় দিদি নাও মিলমিশ করো, বাচ্চাগুলো তো কোনো দোষ করেনি, তোমাদের ভিডিও আসা তো বন্ধ হচ্ছে না, তো সেই ভিডিওতেই একটু সোনামাকে দেখালে তোমার কি ক্ষতি হয় রোহন, বলো দেখি একবার। সত্যি করে ভীষণ রাগ উঠলে পরে আমি কিন্তু কি করব আমি জানি না, কাছে থাকলে চলেই যেতাম সামনে, কিন্তু যেতে পারছি না। শুধু এটুকু বলবো, বাচ্চাগুলোকে আমাদের থেকে সরিও না। আমরা আর কদিন বাঁচবো, মানে আমি আমি আমার কথা বলছি, অন্যদের কথা বলছি না, সরি, হাত জোড় করে ক্ষমা চেয়ে নিলাম। আমি আমার কথা বলছি, কদিনই বা বাঁচবো বলো? তো সেখানে যদি এরকম তোমরা দুঃখ দাও তাহলে কি করি? এমজি বলছে আর ভিডিও করব না, তামিম চলে গেল মা দিদির বাড়ি, দেখতে পাচ্ছি না, রোহন এদিকে তার মুখ বেজার করে বসে আছে, সোনামাকে দেখাচ্ছে না। তো করবোটা কি আমরা, করবোটা কি? আর একই ভিডিও সবার দেখতে দেখতে তো বোর হয়ে যায়। যে ভিডিও তামিমের দেখি সেই ভিডিওই শাহরুখের দেখি, যে ভিডিও রোহনের দেখি সেই ভিডিও লিসানের দেখি, তো একই ভিডিও দুবার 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 করে দেখছি, আর কি করব বলো তো? প্রত্যেকের চ্যানেলে আলাদা আলাদা ভিডিও দেখতেই ভালো লাগে। তো যে ভিডিও কালকে দেখেছি লিসানের, সেই ভিডিওই দেখছি আজকে রোহনের চ্যানেলে, পুরোটা দেখতে ইচ্ছা করে। তা আমরা যদি পুরোটা না দেখি তোমরা ভিউজটা পাবে কোত্থেকে? এটা একবার ভেবো তো তোমরা। যে ভিডিওটা দেখছি শাহরুখ সোনামাকে নিয়ে ঘুরছে, সেই ভিডিওটা সোনামা বলছি রানিমাকে নিয়ে ঘুরছে, সেই ভিডিওটাই দেখছি তামিম আর সোনামাকে নিয়ে রানিমাকে নিয়ে ঘুরছে। তো একই ভিডিও দুজন দুজনের কাছে আসলে না সেই ভিডিও দেখার ইচ্ছাটা কমে যায়। তো সেখানে দাঁড়িয়ে তোমরা যদি দুজন দুটো পার্টে ভিডিও করো তাহলে সেই ভিডিওটা দেখতে কিন্তু ভালো লাগবে, যে এরপরে কি হলো, তোমরা এদেরকে কি সাহায্য করলে। একজন দেখাও যে আমরা সাহায্য করতে গেছি, তার এই কষ্ট, তার এই দুঃখ, তারপরের পার্টটা রোহন দেখালো, লিসান ফার্স্ট পার্টটা দেখালো, ফার্স্ট সেকেন্ড পার্টটা তুমি দেখালে, এরম করে যদি দেখাও, আমি এটা আমার মতে সাজেশন দিচ্ছি, এটা কিন্তু তোমাদের করতে বলছি না যে এরকম করোই, করতেই হবে তা না, আমি এটা সাজেশান দিচ্ছি যে এরকম করে করলে মনে হয় ভিডিওটা দেখার ইন্টারেস্ট থাকবে। একই ভিডিও দুজনের কাছ থেকে আসলে না সেই সেকেন্ড ভিডিও যার আসে তার ভিডিওটা দেখার ইন্টারেস্টটা কমে যায়। যদিও আমরা ভালোবাসি তোমাদের পুরো ভিডিওটাই আমরা দেখি, কিন্তু অনেকেই আছে দূর এই তো লিসানকে দেখলাম এই একই ভিডিও আবার দেখবো, বা রোহনদাকে দেখলাম এই ভিডিওটা দিয়েছে, আবার দেখছি লিসান এই ভিডিওটা দিয়েছে, তখন সেখানে ভিউজটা কম হয়। দুজন দুটো পার্টে করে ভিডিওটা করো, তাহলে দেখবে ভালো ভিউজটাও হবে তোমাদের। আর ভিউজ না হলে ইনকামটাই বা হবে কোথা থেকে বলো, আর ইনকাম না হলে তোমরাই বা মানুষের পাশে দাঁড়াবে কি করে। তো সেই কারণে আমি আমার মতো করে তোমাদেরকে এই বুদ্ধিটা দিলাম, দেখো মানবে কি মানবে না। চলো এটুকুনি বললাম, ভিডিওটা আর বড় করবো না। তবে সোনামাকে যদি না দেখেছি তাহলে কিন্তু রোহন আমি কিন্তু প্রচণ্ড প্রচণ্ড রেগে যাবো, জানোই কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কি থেকে কি বলবো আর কি করে ফেলবো তা আমি জানি না।
না গো, কিছুই করবো না, এমনি আর কি মারছি, মজা করছি। ভালো থেকো, সুস্থ থেকো, সোনামাকে ভালো রেখো। আর কি বলবো, তোমার যখন ইচ্ছা হবে তখন আমাদের দেখাবে, আমরা তো আর জোর করতে পারি না, আমাদের জোরই বা কে শোনে বলো। তো চলো এটুকুনি বললাম, টাটা।